হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি নোয়াখালীর সোনাইমুড়ী রেল স্টেশনে। সোনাইমুড়ী রেল স্টেশন থেকে আমি চলে যাব ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। আমি যে ট্রেনটিতে যাব সেই ট্রেনটির নাম হলো উপকূল এক্সপ্রেস। এখন সকাল সাড়ে ছয়টা, কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটি চলে আসবে। আপনারা যারা ঢাকা থেকে নোয়াখালীতে ট্রেনে যাতায়াত করতে চান বা নোয়াখালী থেকে ঢাকাতে ট্রেনে যাতায়াত করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখবেন। আমি এখানে উল্লেখ করব ঢাকা থেকে সোনাইমুড়ির ভাড়া কত এবং সোনাইমুড়ি থেকে ঢাকাতে ভাড়া কত পড়বে। আপনারা যারা টিকিট সংগ্রহ করতে চান সোনাইমুড়ী রেল স্টেশন থেকে কিভাবে সংগ্রহ করবেন এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত টিকিট বিক্রি হয় এখানে সম্পূর্ণ আমি এই ভিডিওতে তুলে ধরব। এটা হচ্ছে সোনাইমুড়ী রেল স্টেশন। আমাদের ট্রেন আসতে আর অল্প কিছুক্ষণ বাকি আছে, ছয়টা পাঁচচল্লিশে আমাদের ট্রেনটি ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনাইমুড়ী রেল স্টেশনের আশেপাশের ভিউ। তো একটু পরে আমাদের ট্রেনটি চলে আসবে। আপনারা আমার ভিডিও সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, তাহলেই জানতে পারবেন আপনারা সব কিছু। সকাল ছয়টা পাঁচচল্লিশে ট্রেনটি সোনাইমুড়ী রেল স্টেশনে আসে। ট্রেনে উঠে আমি একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। তেমন একটা ভিড় ছিল না ওঠার সময়। এর আগের বার আমি গিয়েছিলাম ট্রেনে করে, তখন একটু ভিড় ছিল, বাট এবার তেমন একটা ভিড় ছিল না। ট্রেনে ওঠার একটু পরে নাস্তা নিয়ে এসেছে। ট্রেনে একটা নাস্তা বিক্রি করে, যারা ট্রেনে সবসময় যাতায়াত করেন তারা অবশ্যই জানেন। তো ওদের নাস্তাটি আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এর আগের বার আমি খেয়েছিলাম, বাট তেমন একটা টেস্ট না। ওরা এখানে হচ্ছে একটা পাউরুটি, একটা কাকলেট মানে পাউরুটির সাথে দেয়। নাস্তাটা তেমন একটা ভালো লাগেনি, তাই এবার আমি নিইনি। আমি ওঠার সময় বাইরে থেকে নাস্তা নিয়ে নিয়েছি, যেহেতু সকালবেলা নাস্তা করে আসিনি বাসা থেকে। তো এখানে হালকা পাতলা আমি নাস্তা করে নিচ্ছি। তো ট্রেনের খাবারটা আসলে তেমন একটা ভালো লাগে না, আসলে আপনারা যারা খেয়েছেন তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। সোনাইমুড়ি থেকে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন পৌঁছাতে এই ট্রেনটি টোটাল আটটি স্টেশনে থামবে। নাথের পেটুয়া, লাকসাম, কুমিল্লা, কসবা, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ এবং সর্বশেষ বিমানবন্দর রেল স্টেশন।
একটা সময় ট্রেন প্রতিটি স্টেশনে অনেকক্ষণ সময় ধরে থেমে থাকতো, বাট এখন তেমন একটা থেমে থাকে না। প্রতিটি স্টেশনে এক মিনিট এর মতো থাকে, এর বেশি থাকে না। ঢাকা থেকে নোয়াখালী এবং নোয়াখালী থেকে ঢাকা এর ভাড়া হচ্ছে শোভন চেয়ার দুইশো পাঁচচল্লিশ টাকা, আর এসিতে হচ্ছে ছয়শো টাকা করে। আপনারা যারা এসিতে যাবেন তাদের ছয়শো টাকা করে দিতে হবে, আর যারা নন এসি শোভন চেয়ারে যাবেন তারা হচ্ছে দুইশো পাঁচচল্লিশ টাকা দিবেন। এটা হচ্ছে ঢাকা থেকে নোয়াখালী এবং নোয়াখালী থেকে ঢাকা একই ভাড়া পড়বে। আর যারা সোনাইমুড়ী রেল স্টেশন এসে টিকিট সংগ্রহ করবেন তারা অবশ্যই সকাল দশটা থেকে একটার ভিতরে আসবেন, আবার বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা এই দুই টাইমে টিকিট বিক্রি করায়। নোয়াখালী সোনাইমুড়ী রেল স্টেশন থেকে উপকূল এক্সপ্রেসে বিমানবন্দর যেতে চার ঘন্টা সময় লাগে, অনেক সময় সাড়ে চার ঘন্টাও লাগে। সকাল এগারোটা সাড়ে এগারোটার ভিতরে বিমানবন্দর রেল স্টেশনে এসে আমরা পৌঁছাই। আমাদের ট্রেনটি এখন বিমানবন্দর রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছে। এখন আমরা গাজীপুরে আছি। উপকূল এক্সপ্রেসের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে এই ট্রেনটি সাপ্তাহিক বন্ধ থাকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আমি আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। একটু পরে আমাদের ট্রেনটি চলে আসবে বিমানবন্দর রেল স্টেশনে, আমি নেমে পড়ব। তো আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে উপকূল এক্সপ্রেস সম্বন্ধে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।